আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছিস বরাবরের মতো সবারই জনপ্রিয় খামারি দেখতে পাচ্ছেন ইসমাইল ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
কি অবস্থা ভাই, শুরু করছেন কি ভাই আজকে বুঝলাম না ভাই। আজকে এত আর্সেঞ্জেল কবুতর ভাই, কত বিয়ার আছে ভাই আজকে?
আরো বিশ পেয়ার রেখে আইছি,
আরো বিশ বিয়ার রাইখে আইছেন খামারে। আজকে কত বিয়ার আর্সেঞ্জেল আছে ভাই?
ছয় পেয়ার।
বন্ধুরা আজকে কিন্তু চমকের উপর চমক থাকবে, ডিম সহকারে ব্ল্যাক গোল্ড কালার মধ্যে আর্সেঞ্জেল থাকবে, বেবি সহকারে থাকবে।
কাস্টমার গো একটা দাঁড়ান, কাস্টমার গো একটা কথা বলতে চাই, দামাদামি সুযোগ দিছি, দামাদামি করে নেবেন।
ইয়েস,
কেউ উল্টা পাল্টা কমেন্ট করবেন, দিমু বলক কমেন্টের ঢুকে।
তাই না বন্ধুরা?
হ্যাঁ
আসলে কিন্তু ইসমাইল ভাই কবুতরগুলো বিগত যে ভিডিওগুলো আমরা করছি সবগুলো কিন্তু মানে চাওয়া দাম ছিল না, একদম ছিল, অনেকেই কিন্তু নিতে পারেন না বা অনেকেই এদিক সেদিক করছেন। আজকে সবগুলো পেয়ারই চাওয়া দাম দেওয়া হয়েছে,
শোনেন, কবুতর যেটিতে আইছে না না কবুতর যেটিতে আইছি ওইটিই নিয়ে যাবেন, আইসে ঘর আইসে নিয়ে যাবেন।
দামাদাম ইচ্ছা মতো করে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ,
আমরা কবুতর ঘরে রাইখে কই না ভাই সেল হয়ে গেছে গা।
তাই নাকি?
হ্যাঁ, কবুতর চাওয়ার দাম দিছি, আপনাদের মন মতন দাম বলে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমার না পোষা না পর্যন্ত আমি দিব না। আর কোনো ব্যক্তি উল্টা পাল্টা কমেন্ট করবেন, সে তো কবুতর জীবন কিনবো না, তার দায়িত্ব হলো শয়তানের নারে, আর কিছু না, আর কিছু না।
শয়তানের লারে। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে দেখতে পাচ্ছেন, বেবি সহকারে আবার ডিম পাইরে যে ডিম সহকারে পেয়ার নিতে পারবেন দেখতে পাচ্ছেন। লাহোরি কবুতর, এই যে এখানে লাহোরি কবুতর এই দেখতে পাচ্ছেন, কি মডেলের বন্ধুরা দেখতে পাচ্ছেন। ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাউস পিজন কবুতর একদম হোয়াইট কালার দেখতে পাচ্ছেন বন্ধুরা, লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন ডিম সহকারে ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে আর্সেঞ্জেল কবুতর। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন শৌখিন কবুতর বেবি। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা মাত্র পনেরোশো টাকায় সুইস কবুতর, তারপরেও চা দাম দামাদামি চলবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে বেবি, ঠিক আছে, বেবি সহকারে আর্সেঞ্জেল পেয়ার নিতে পারবেন একদম সীমিত দাম, সীমিত দাম, সীমিত দামে। তো ইসমাইল ভাই কি অবস্থা, কেমন আছেন? ভালোই আছেন ভাই?
Mirpur Mazar road, mobile number zero one eight one four six nine eight double zero seven.
yes,
এই মুহূর্তে না নক করে হোয়াটসঅ্যাপে নক করবেন। এই মুহূর্তে ছবি আদান প্রদান হয় না এখন বর্তমান।
তাই না? এই মুহূর্তে সমস্যা হয়েছে।
হ্যাঁ, সমস্যা হয়েছে
আচ্ছা আচ্ছা, যাই হোক। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এবং আজকে এই প্রথম ইসমাইল ভাই চাওয়া দাম দিছে, এই ধরনের ভিডিও করলে আপনাদের কেমন লাগে অবশ্যই জানিয়ে যাবেন।
না, আপনাদের মন মতন আপনার দাম নিতে পারেন। আমার আমার পয়সা আমি দিব না, দিব না।
হ্যাঁ হ্যাঁ, আপনি পাঁচ হাজার টাকার কবুতর আপনি পাঁচশো টাকা বলে সমস্যা নাই।
আপনার কাস্টমার অধিকার দিছি, তার জন্য না, এমন না এমন কিছু করলেন ইসমাইল ভাই সব বলক দিয়ে দিয়ে দিল।
<laughs>
কবুতর একটা শৌখিন পায়রা, মানুষ ভালোবাসা কবুতর পালে।
ইয়েস,
আমি দুই টাকা লাভ হলে বিক্রি করুম, আর না হলে বিক্রি করুম না।
করবো না।
বেলা বাজে কয়টা? সাড়ে বারোটা। আমরা ঘুমোতে উঠছি এখন।
<laughs>
এত শৌখিন মানুষ আমি, কথা বুঝতে পারেন না?
ইয়াল্লা। তো ভাই আমরা ভিডিওটা শুরু করি, কবুতর দেখানো শুরু করি দরদাম সহকারে, ঠিক আছে বন্ধুরা?
হ্যাঁ দেখেন
আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ, কবুতরগুলো দেখ।
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে একজোড় আর্সেঞ্জেল রয়েছে। ইসমাইল ভাই কি রানিং হয়েছে?
হ্যাঁ
ফুল রানিং ডিম বাচ্চা করছে না ভাইয়া?
হ্যাঁ,
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
পঁচিশশো
পঁচিশশো টাকা মাত্র। ভাই আপনি তো বলছেন এই ধরনের মধ্যে এই কালারের মধ্যে আরো ছয় পেয়ার রয়েছে, সবগুলো হচ্ছে রানিং পেয়ার না ভাই? ওনারা দেখতে পাচ্ছেন যার যত পেয়ার লাগে আজকে কিন্তু নিতে পারবেন। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে। এখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে আরেক জোড়া রয়েছে ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে আর্সেঞ্জেল। এই পেয়ারটাও ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটার দাম কেমন পড়বে ভাইয়া?
পঁচিশশো।
এটাও পড়বে পঁচিশশো টাকা বন্ধুরা। এই পেয়ারটাও বাইরের কাছে নিতে পারেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে। দেখতে পাচ্ছি ভাই কপার ব্ল্যাক কালারের মধ্যে আর্সেঞ্জেল না ভাই?
হুম,
এটা কি রানিং হয়েছে?
ডিম ছুঁয়ে আইছে।
ডিম থুয়ে আইছেন, এই যে নিচেটা মনে হয় নর না, হাড়িটা মাদি। পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
এটা তিন হাজার টাকা।
এটা পড়বে মাত্র তিন হাজার। তারপর কি দামাদামি চলবে কিছুটা?
প্রতিটা পেয়ারে দামে দামে চলবো জান।
তাই নাকি? হ্যাঁ, প্রতিটা পেয়ারা দামাদামি চলবে বন্ধুরা। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা, দামাদামি চলবে ইনশাল্লাহ। দেখতেছেন ভাই ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে আরেক জোড় আর্সেঞ্জেল, এটা কি রানিং হয়েছে?
আর এঞ্জেল, হ্যাঁ এটা নিউ অ্যাডাল,
এটা নিউ অর্ডার। কয় ফেদারে আছে?
এটা দশক কিনা রয়েছে
দশ ফেদার ক্লিয়ার হয়েছে, নর্মালি ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট, ওই একই দাম।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া? এটা পঁচিশশো টাকা দাম পড়বে বন্ধুরা, দামাদামি চলবে ইনশাল্লাহ। এখানে আমরা কি দেখতে পাচ্ছি ইসমাইল ভাই? এটা কি কবুতর?
ভাই
ব্লু বার কালারের মধ্যে আবার একটা বেবি দেখতে পাচ্ছি, আবার কি ডিম আছে ভাই? হ্যাঁ,
দেখতেছেন একটা বাচ্চা, দুটো ডিম, মা বাপ।
দুইটা ডিম রয়েছে ভাই। মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতর। এটা কি কবুতর জোড়া? শৌকিং কিং কবুতর।
এটা কিং,
কিং কবুতর ভাই এত বড় হয় ভাই?
কত বড় হয় আপনি দেখবেন, আমি দেখাবো না আপনাদের।
আচ্ছা আরো আছে নাকি?
হ্যাঁ, এটা দাম পড়বো একদম না, দামাদামি পড়বো চার হাজার টাকা, চার হাজার টাকা
এই পেয়ারা কেমন দাম পড়বে ভাইয়া? দামাদামি চার হাজার টাকা, মানে চাওয়া দাম চার হাজার টাকা, দামাদামি করা যাবে ইনশাল্লাহ। বন্ধুরা পেয়ারটা কিন্তু অনেক একদম সর্বোচ্চ বিগ সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন একটা বেবি রয়েছে, বেবি রেখে কিন্তু আবার দুটো ডিম দিয়ে দিচ্ছে।
করেন না।
এই ডিম বেবির সহকারে যারা নিতে চান দাম পড়বে মাত্র চার হাজার, কিন্তু একদম না, দামাদামি করে নিতে পারবে। দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে এক জোড়া লাহোরি না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ার কি রানিং হয়েছে? এর কি ডিম আছে না? হ্যাঁ, ডিম একটা পারছে না ভাই, মার্শাল্লাহ। এই পেয়ারের ডিম সহকারে দেওয়া যাবে? কেমন দাম পড়বে এটা?
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না বন্ধুরা, দামাদাম কিন্তু আজকে চলবে সর্বক্ষণে, কিন্তু যে কোনো ভিডিওর মধ্যে কিন্তু ভাইজানের একদম দেওয়া থাকে। আজকে কিন্তু মানে দাম কম দিছে, তারপরে চাওয়া দাম দিতেছে। যার যেভাবে ভালো লাগে ভাইকে নক করে নিতে পারবেন। তো এই পেয়ারের সাথে ডিম সহকারে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদাম চলবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া কি লাহোরি কিং এর মতো সাইজ রে ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার শেপ।
জি
ডিম বাচ্চা করছে রানিং পেয়ার।
হান্ড্রেড পার্সেন্ট তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
এই পেয়ারে কেমন দাম পড়বে? তিন হাজার পাঁচশো টাকায়, মানে পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি করা যাবে।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা একদম সর্বোচ্চ বিগ সাইজের লাহোরি, ঠিক আছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো। যাতা যারা নিতে আগ্রহী তারা নিতে পারবে মাত্র পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ পেয়ারটা। লক্ষা, এটা হচ্ছে বন্ধুরা হোয়াইট কালার লক্ষা দেখতে পাচ্ছেন, ডাকাডাকি আরম্ভ হয়ে গেছে।
রক্ষা,
এটা ডিম বাচ্চা করছে ভাইয়া?
হ্যাঁ বারোশো।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
টাকা একদম।
মাত্র বারোশো একদম।
হুম না,
এটা চাও চাও দিবেন না বন্ধুরা, এটা কিন্তু মাত্র বারোশো, তবে একদম। যারা নিতে চান বারোশো টাকায় রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। কি দেখাইতেছেন বড় ভাই?
হলুদ ডেনিশ ম্যাকপাই।
হলুদ মেকপাই ড্যানিশ। হ্যাঁ মাশাআল্লাহ, গলার শেপ একদম হাই জিরাফ গলা এবং তিনপটি লাল গেরা বন্ধুরা দেখতে পাচ্ছেন। বাইরে কি ডিম বাচ্চা করছে?
জি,
ফুল রানিং না? এই পেয়ারা কেমন দাম পড়বে ভাইয়া?
চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকবে।
জি,
চাওয়া দাম বন্ধুরা চার হাজার পাঁচশো টাকা একদম না, দামাদামি করে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ঠিক আছে ভাই, হাউস পিজন, ঠিক বলছি ভাই?
কোন? হুম
হ্যাঁ, এত বড় সাইজের কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই কবুতরগুলো যদি বাস্তবে এসে দেখেন মানে পাগল হয়ে যাবে, দেখতে পাচ্ছেন একদম সলিড হোয়াইট কালারের মধ্যে হাউস পিজন ফুল রানিং না ভাই? এই যে হাড়িটা কি মাদি আর বামেরটা কাঠেরটা হচ্ছে নর। ডিম বাচ্চা করানো পেয়ারা কেমন দাম পড়বে ভাই?
ভাই, এটা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায় চাওয়া দাম থাকবে।
হুম জি,
হ্যাঁ, দামাদামি চলবে ইনশাল্লাহ বন্ধুরা। আজকে যতগুলো পেয়ার দেখাবো, ঠিক আছে? এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো হাউস পিজন কবুতর। যারা নিতে আগ্রহী তারা বাইরের কাছে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলা থেকে নক করবেন। মাত্র চার হাজার পাঁচশো টাকা, তারপরে চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন। এগুলো কি দেখাইতেছেন ভাই? আমার ভিডিও করা দেখে উঠে গেছে ডিম থেকে। মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। এটা কি কবুতর ভাই?
গিরিবাজ, এটা এটা চারশো টাকা।
গ্রিবাস কবুতর। এটা চারশো টাকা জোড়া। ওই যে বলছেন যে ভাই, হ্যাঁ দিয়ে দিচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন? আজকে শুরু হবে মাত্র চারশো টাকা জোড়া। তারপরে বন্ধুরা বেবি না, রানিং পেয়ার, আবার কিন্তু ডিম রয়েছে দেখতে পাচ্ছেন, মানে ডিম সহকারে রানিং পেয়ার পেয়ে যাবেন মাত্র চারশো টাকা এই পেয়ারটা। যারা নিবেন দূরে থেকে কিন্তু নিতে পারবেন, ডেলিভারি চার্জ অবশ্যই দিয়ে নিতে হবে। আর যারা এখানে আসবেন তাদের তো কোনো কথাই নাই। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র চারশো টাকা। কি দেখাইতেছেন বড় ভাই? ব্ল্যাক কালারের মধ্যে শোকিং, নিচেরটা ডাক্তার সেটের জন্য, হাড়িটা মাদিনা ভাই, ডিম বাচ্চা করছে।
শৌখিন। জি,
কেমন দাম পড়বে এই জোড়াটা?
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা ভাই, চাওয়া দাম থাকবে।
জি,
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার শৌকিং, একদম কালো কুচকুচে ব্ল্যাক কালার, ডিম বাচ্চা করানো ফুল রানিং, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, একদম না, চাওয়া দাম দামাদামি চলবে ইনশাল্লাহ। ভাই ইয়েলো কালার মধ্যে সিরাজি, বন্ধুরা লাহোরি ভাবে কিন্তু ভুল করবেন না, এটা কিন্তু সিরাজি কবুতর দেখতে পাচ্ছেন কি তার সাইজ, গেট আপ এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
এটা সিরাজি,
ডিম বাচ্চা করানো না ভাই, এই পেয়ারা কেমন দাম পড়বে?
বাইশশো টাকা চাওয়া দাম।
বাইশশো টাকা চাওয়া দাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম চমৎকার শেপের মধ্যে এই চমৎকার পেয়ারা যারা নিতে চান দাম পড়বে মাত্র বাইশশো টাকা, ফুল রানিং, ডিম বাচ্চা করানো, দামাদামি করে নিতে পারবেন। ভাই এগুলো কি দেখতে পাচ্ছি ভাই আমরা?
এটা রেসার কালো হ্যাঁ
ব্ল্যাক কালার রেসার, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে, ডিম বাচ্চা করছে ভাই, ফুল রানিং না?
হুম
এই চমৎকার পেয়ারা কেমন দাম পড়বে ভাইয়া?
পনেরোশো টাকা চাওয়া দাম।
পনেরোশো টাকা চাওয়া দাম থাকবে আপনার, দামাদামি অবশ্যই করে নেওয়া যাবে। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই কিন্তু চমৎকার। যারা ব্ল্যাক কালার রেসার নিতে চান ফুল রানিং ডিম বাচ্চা করানো, অনলি পনেরোশো টাকা নিতে পারবেন। তারপরে একদম না বন্ধুরা, চাওয়া দাম, দামাদামি চলবে। ইসমাইল ভাই এটা কি দেখাইতেছেন ভাই? ব্ল্যাক গোল্ড কালার মধ্যে আর্সেঞ্জেলের কি ডিম আছে?
হ্যাঁ দেখে দেয় বন্ধুরা, নইলে আবার কি মনে করবেন যে শফিক ভাই ডিম দেখালো না। দেখতে পাচ্ছেন ভাই, ডিম সহকারে পেয়ারটা দিবেন, কেমন দাম পড়বে ভাই?
পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দাম দামি চলবে বন্ধুরা আজকে সমস্ত পেয়ারের সাথে। দেখতে পাচ্ছেন নর আর মাদি সেম টু সেম কালার, খুবই চমৎকার লাগতেছে। দুইটা ডিম সহকারে যারা নিতে চান ডিম সহকারে ডেলিভারি দেওয়া হবে। চাওয়া দাম মাত্র তিন হাজার পাঁচশো, একদম না, দামাদামি অবশ্যই করে নিতে পারবেন। কি দেখা যাচ্ছেন বড় ভাই? হেলমেট, ইউলো কালারের মধ্যে বন্ধুরা খুবই চমৎকার একজোড়া হেলমেট রয়েছে।
হেলমেট
বাইরে ডিম বাচ্চা করছে, ফুল রানিং না?
করছে
কেমন দাম পড়বে জোড়াটা?
পঁচিশশো,
পঁচিশশো, দামাদামি চলবে একশো একবার বন্ধুরা আজকে সমস্ত পেয়ার সাথে দামাদামি করবেন, শুধু একটা পেয়ার বাদে।
একশো একবার।
তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন yellow colour helmet full running, ডিমের কিন্তু প্রস্তুতি চলতেছে। যারা নিতে চান দাম পড়বে পঁচিশশো টাকা, একদম না, দামাদামি চলতে। দেখা যাচ্ছেন ভাই রিসিভি বিউটি, হ্যাঁ খুবই চমৎকার লাগতেছে ভাই, ডিম বাচ্চা করছে নাকি? সামনেরটা ডানেরটা বন্ধুরা মাদি, পিছনের বামেটা হচ্ছে নর। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
ভাই এর দাম পড়বে একদম না, দামাদামি তিন হাজার টাকা
তিন হাজার টাকা, দামাদামি চলবে।
চলবে।
বন্ধুরা চোখের গিয়ারগুলো একটু দেখায় দিই, দেখতে পাচ্ছেন রিসিপি বিউটি একদম একদম ফুল ফ্রেশ, ডিম বাচ্চা করেন ফুল রানিং। এই চমৎকার পেয়ারা যেসব বাইরে নিতে চান মাত্র তিন হাজার টাকা, তারপরে একদম না চাওয়া দাম বাইরের, দামাদামি করে নিতে দেখতে পাচ্ছি ব্ল্যাক লক্ষানা ভাই, মাশাল্লাহ কি আছে ডিম পারছে।
হ্যাঁ ডিম ডিম বাড়ছে
এই পেয়ারা কি ডিম সহকারে দিবেন? কেমন দাম পড়বে জোড়াটা?
আর আঠারোশো টাকা চাও দাম, চাও দাম।
আঠারোশো টাকা চাওয়া দাম, দামাদামি চলবে কিন্তু বন্ধুরা চোখের গিয়ারগুলো দেখতে পাচ্ছেন একদম ইয়েলো কালার দুইটারই সেম। এই পেয়ারা ডিম সহকারে নিতে পারেন, চাওয়া দাম মাত্র আঠারোশো, দামাদামি চলবে। ইয়েলো কালারের মধ্যে অরিজিনাল লাহোরি কবুতর কি ডিম দিচ্ছে না?
অরিজিনাল লাহোরি
ডিম পারে না, ডিম পারবে না, আবার দুইটা উপর উঠছে। এই পেয়ারা কত পড়বে ভাই?
তিন হাজার টাকা চাও দাম।
তিন হাজার টাকা আপনার চাওয়া দাম থাকবে, একদম না বন্ধুরা, তিন হাজার টাকা বাড়ির চাওয়া দাম, দামাদামি কিন্তু করে পিয়াটা নিতে পারো। পিয়াটা কিন্তু দুই একের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। কি দেখাইতেছেন বড় ভাই, এটা কি?
সাদাটা মাদি,
সাদাটা মাদি কিং কবুতর, আর লালটা হচ্ছে নর কিং কবুতর।
লালটা নর,
মাশাল্লাহ দুটোই কি রানিং ভাইয়া? এই পেয়ারা কেমন দাম পড়বে?
একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার। আজকে দিছে বন্ধুরা ডাইলা, ঠিক আছে? এই চমৎকার পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারো ইসমাইল ভাইয়ের কাছ থেকে মাত্র দুই হাজার এই পেয়ারটা। তো এই পেয়ারটা কিন্তু বন্ধুরা কোনো দামাদামি চলবে না, একদম। কি দেখতে পাচ্ছি ভাইয়া?
ভাই গত সপ্তাহে ফ্রিটা আমি কমেন্ট করছি দুই তিনবার, বলছি আপনি ফ্রিটা নিয়ে যান, সে এখন পর্যন্ত আসে নাই।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ভিডিওর মাধ্যমে জানা দিলাম, সে আইসে যেন নিয়ে যায়।
হ্যাঁ অবশ্যই বন্ধুরা, আমরা গত সপ্তাহে একটা কমেন্ট কমেন্ট খেলছিলাম, তো এক ভাই জিতছেন, ইসমাইল ভাই কিন্তু তাকে নক করা হয়েছে, উনি সারা শব্দ দেয় নাই। অবশ্যই তাকে দেখানোর উদ্দেশ্যে এই পেয়ারটা ভিডিওতে শো করা।
আমি মঙ্গলবার পর্যন্ত রাখবো, মঙ্গলবার ভিতরে না আসলে
হ্যাঁ মঙ্গলবার পর্যন্ত আপনার জন্য ওয়েট করা হবে। আর যদি নিতে চান এখানে এসে দাব দাব নিয়ে নেবেন, একদম ফ্রি আপনার জন্য। ও ভাই এগুলো কি দেখাইতেছে আমি চিন্তাছি না ভাই, এটা কি ভাই?
না কমেন্টসে জানা দেব কাস্টমার।
কমেন্টে জানাইবো না, পাগল হয়েছেন আপনি? বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক সরি হোয়াইট কালারের মধ্যে ড্যানিশ কবুতর, আর এতই চমৎকার বন্ধুরা, এক বিন্দু পরিমাণ কোনো লাল চা বা কোনো ইউলো ভাব পাবে না, একদম ফুল সলিড হোয়াইট কালার।
পাগল
ভাই দেখেন চোখের গিয়ারটা দেখলেই শান্তি পিয়ারটা, আলহামদুলিল্লাহ, যে দেখবে তারই ভালো লাগবে।
ডিমটা কি আমি দেখাবো না আপনি দেখাবেন?
ও ডিম পারছে, আরে ভাই ডিম পারছে ভাই। এই বিয়ার কত করে ভাইয়া?
এটা পাঁচ হাজার টাকা চাওয়া দাম,
পাঁচ হাজার টাকা চাওয়া দাম পড়বে, তারপর কি দামাদামি চলবে?
চলবে।
চলবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি চমৎকার একটা পেয়ার, যারা নিতে চান একান্ত হয় শখকে পুঁজি করে পালতে চান তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। দাম মাত্র পাঁচ হাজার, একদম না, দামাদামি চলবে। এই ধরনের কিন্তু পেয়ার এখন পর্যন্ত সাত আট নয় পর্যন্ত সেল হয়ে থাকে। আর ইসমাইল ভাই মানেই তো জানেন আপনারা কি, তো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা দামাদামি, তারপর চল, হ্যাঁ দামাদামি তারপর করে নিতে পারবেন। কবুতর দেখতে খুবই ফাইন লাগতেছে ভাই, মাশাআল্লাহ। এটা কি কালারের মধ্যে ভাই? হ্যাঁ গ্রে বার কালার। কি কোন ভাই?
আপনি আপনি
একটা ব্লু কালারের মধ্যে লাগে, একটা হচ্ছে গ্রে কালার লাগে। তো যাই হোক, এই পেয়ারটা ডিম বাচ্চা করছে কেমন?
এটা একটু লাইট ডিপ,
একটু লাইট ডিপ আছে, তাহলে কি কালারটা এটা?
হ্যাঁ আগেরটাই।
আগেরটাই গ্রে কালার।
হ্যাঁ এটার দাম পড়বে পঁচিশশো টাকা একদম।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? দাম পড়বে পঁচিশশো টাকা একদম। বন্ধুরা শেপ দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার লাহোরি কবুতর, একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো, হালকা একটু লাইট ডিপ আছে, এটা আপনি দেখতে পাচ্ছেন। তো এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন পঁচিশশো টাকা একদম পঁচিশশো। ডিম বাচ্চা করছে ভাইয়া, এই পেয়ারটা কেমন দাম পড়বে ইসমাইল ভাই?
জি ভাই, চাওয়া দাম পনেরোশো।
চাওয়া দাম পনেরোশো। কি কোন ভাই আজকে কি শুরু করছেন ভাই বুঝলাম না। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার নর আর মাদি সেম টু সেম ডিম বাচ্চা করানো ফুল রানিং সুইস কবুতর। এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো, তারপরেও একদম না, তারপরেও একদম না বন্ধুরা, দামাদামি করে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই আমরা ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে আর্টস এঞ্জেল, সাথে একটা বেবি আছে ভাই, মাশাআল্লাহ। বেবি সহকারে ডেলিভারি দিবেন?
যেমন তিন হাজার টাকা চাওয়া দাম।
কেমন দাম পড়বে জোড়াটা? মাত্র তিন হাজার টাকা, তারপরে চাওয়া দাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার লাগতেছে পেয়ারটা, বেবি সহকারে নিতে পারেন মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম, দাম দাম চলবে। কালার মধ্যে শৌখিন কি সাইজ রে ভাই, দুটো চোখের গিয়ার একশো একশো। ডিম বাচ্চা করছে এটা, কেমন দাম পড়বে জোড়াটা ভাই?
হ্যাঁ সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একটু কমন যায় না ভাই?
ওই যে আলোচনা করে।
আলোচনা করে নিতে পারবে আমার বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজ এবং গেট আপ কোয়ালিটি এবং কালার খুবই চমৎকার, ফুল রানিং, নিতে পারবেন মাত্র মাত্র পাঁচ হাজার পাঁচশো, একদম না, দামাদামি করে নিতে পারবেন ভাইয়ের কাছে।
হ্যাঁ
কালারের মধ্যে
চার পাঁচ পরের বেবি।
চার পাঁচ ফেদার বেবি, তাই রানিং এর মতো লাগে ভাই আমার কাছে ভাই, এমন আচরণ করতেছে ভাই শৌখিন কবুতর বেবি।
হ্যাঁ শৌখিন, হ্যাঁ শৌখিন। হ্যাঁ
এই পেয়ার কেমন দাম পড়বে ভাই?
ছাব্বিশশো টাকা চাওয়া দাম।
ছাব্বিশশো টাকা চাওয়া দাম। বন্ধুরা দেখেন চার পাঁচ ফেদার চলতেছে শৌখিন কবুতর বেবি, হাড়িটা কিন্তু নর হয়ে গেছে, মাদিটা কিন্তু নিচেটা আছে। এই পেয়ারটা যারা নেবেন নিঃসন্দেহে নিতে পারবেন, নর্মাল মাদি, আর সাইজ তো দেখতে পাচ্ছেন। চাওয়া দাম মাত্র ছাব্বিশশো, দামাদাম চলবে ইনশাআল্লাহ। ভাই ফিল ব্যাক সলিড ব্ল্যাক কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক পেয়ার কি রয়েছে, ফিল ব্যাক কবুতর রয়েছে, ডিম বাচ্চা করছে ভাই, কেমন দাম পড়বে এটা আজকে?
জি হ্যাঁ একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার। এত কে ভাই আজকে এটা?
আর কম টম দেন জানা,
ভাই জাল ভাল লাগবে নিব না, নিব না।
তাই না বন্ধুরা? দেখতে পাচ্ছেন মানে একক যে পেয়ারগুলো আছে নড়ার মাঝে সেম এবং ফুল ফ্রেশ এবং ডিম বাচ্চা করানো, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। চোখের গিয়ার থেকে শুরু করে পায়ের পাজা পাতা পর্যন্ত নড়ার মধ্যে সেম, নিতে পারবে মাত্র পাঁচ হাজার টাকা, দামাদামি চলবে ইনশাল্লাহ।
আর ডিম সহ দুইটা,
ডিম আছে দুইটা, মাশাআল্লাহ, ডিম সহকারে দিবেন।
হ্যাঁ পঁচিশশো টাকা চাওয়া দাম।
কেমন দাম পড়বে জোড়াটা ভাই? পঁচিশশো টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ। বন্ধুরা আজকে কিন্তু আপনাদের কিন্তু সুযোগ দামাদামি করে নেওয়ার দেওয়া হয়েছে। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন নান কবুতর ডিম সহকারে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, দামাদামি চলবে ইনশাল্লাহ।